ভারত বনাম বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি কে এগিয়ে? অবশ্যই আপনাদের জানাবো, ওডিআই ক্রিকেটে বাংলাদেশ একটু হলেও ভালো পারে, মানে ভালো খেলে টি টোয়েন্টির তুলনায়। সো বাংলাদেশ এখানে ভারতকে কিন্তু কড়া টক্কর দেবে। শেষবার যখন এশিয়া কাপে সুপার ফোরে মুখোমুখি হয়েছিল তখন কিন্তু বাংলাদেশ ভারতকে হারিয়েছিল। অবশ্যই এখান থেকেই আমাদের যারা বাংলাদেশ ফ্যান্স আছে তাদের অবশ্যই আশা যাক যে যেখানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ যেখানে বিশে ফেব্রুয়ারি ভারত বনাম বাংলাদেশের খেলা হবে, যেটি বাংলাদেশ সময় অনুসারে দুপুর তিনটে থেকে শুরু হচ্ছে, যেখানে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হচ্ছে। এবং আপনাদের যদি হেড টু হেড রেকর্ড দেখানো যায়, শেষ পাঁচ ম্যাচের ভেতরে ভারত মাত্র দুটি ওডিআই ম্যাচ জিতেছে এবং বাংলাদেশ তিনটি ওডিআই ম্যাচ জিতেছে, যেখানে শেষ ম্যাচ ভারত বনাম বাংলাদেশ হচ্ছে খেলা হয়েছিল, সেখানে অবশ্যই বিশ্বকাপে সেখানে বাংলাদেশ হেরেছিল, ভারত জিতেছিল। কিন্তু তার আগে খেলা হয়েছিল এশিয়া কাপে, সেখানে কিন্তু ও অবশ্যই কিন্তু বাংলাদেশ জিতেছিল এশিয়া কাপে সুপার ফোরে। তো এই সব অ্যানালাইজ যদি আপনারা দেখেন তো অবশ্যই টক্কর দিতে পারে বাংলাদেশ ওডিআই ক্রিকেটে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান, মানে কে জিতবে, ভারত নাকি বাংলাদেশ, সেটাও কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের ভিডিও রইল এই পর্যন্ত।